ইসি দৌলতপুর, দৌলতপুর।
হয় দশ বারো কেজি নেবে, আট কেজি, দশ কেজি নেবে, পাঁচ কেজি নেবে, তাকে হলো।
বন্ধুরা কেমন আছেন আপনারা? Labani village food kitchen হতে আপনাদের আরও একটি ভিডিওতে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আমাদের স্কুলের যে স্টাফ আমরা রয়েছে সমস্ত ফ্যামিলি মিলে আমরা আমাদের প্রধান শিক্ষক জনাব নিপা মালাকার ম্যাডামের বাড়িতে আমরা একটি পিকনিকের আয়োজন করেছিলাম। তো উক্ত পিকনিকে বিভিন্ন আইটেম রান্না হয়েছিল, যেমন বেগুন ভাজি, ডাল, তারপর দেশি মুরগি, খাসির মাংস, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ ইত্যাদি। এছাড়া টক দই মিষ্টিও ছিল। এবং আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো খুলনা দৌলতপুর হতে খাসির মাংস কিনে আনা হয়েছে। সেটি দেখতে পাচ্ছেন ধুয়ে কাটা শুরু করে দিয়েছে আমাদের ছোট ভাই সুরঞ্জিত বৈদ্য। এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে আমরা সকলে মিলে সকলের পরামর্শক্রমে আমরা এই খাসির মাংসটি রান্না করলাম সেই ভিডিওটি আপনাদের সঙ্গে দেখাবো। এবং ভিডিও শেষে খাওয়া দাওয়ার চমৎকার একটি ভিডিও রয়েছে, সমস্ত রকমের আইটেম দিয়ে খাওয়ার একটা প্রতিযোগিতা চলেছে, এরকমটাই আমার মনে হয়েছে। খুব মজা হবে এই ভিডিওতে, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি এবং কিভাবে আমরা এই খাসির মাংসটি রান্না করলাম সেই সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে বাটনা বাটা চলছে, আমাদের যারা রয়েছে তারা সকলেই দেখুন চমৎকার একটি আয়োজন করে। ইতিমধ্যে আমাদের আর এক ম্যাডাম অঞ্জনা এই মুহূর্তে চলে এসেছে। সুরঞ্জিত বেশ ব্যস্ত রয়েছে, লিটন, অঞ্জনা এবং আমাদের আর এক ভাই গল্পে মশগুল রয়েছে। এই ফাঁকে খাসির মাংসটা ম্যারিনেট করা হবে সেই প্রস্তুতি নিচ্ছে আমাদের সুরঞ্জিত ছোট ভাই।
এই এই যে কি, এই যে কি,
এ কারণে আদা দিয়ে দিল এবং বিভিন্ন মশলা দিয়ে, এবং সেই সঙ্গে লাস্টে দিকে টক দই দিয়ে মাংসটা চমৎকার করে ম্যারিনেশন করা হবে।
আদা একটু বেশি দিচ্ছি এই যে কি,
এবং এই ম্যারিনেশনের পরে কিছু সময় রেখে দেওয়ার পরে আমরা এই মাংসটা রান্না করেছি সরিষার তেল দিয়ে সকলের পরামর্শ ক্রমে। তবে খেতে খুব চমৎকার হয়েছিল, একথা আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি। চমৎকার একটি আয়োজন এবং চমৎকার স্বাদ হয়েছিল রান্নার, খেতেও পেরেছিলাম খুব মজা করে। তাহলে চলুন ভিডিওতে আর কথা না বাড়িয়ে আপনারা দেখতে থাকুন, আমিও মাঝে মধ্যে আপনাদের সঙ্গে থাকবো, কথা বলবো, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে।
ওই পরিমাণে জাল জাল দিয়ে দাও।
ডলা দিয়ে নিলে ভালো হতো।
দিবানি একবারে সব
সরিষা সরিষার তেল দেওয়া লাগবে না,
সরিষার তেল আছে নাকি?
এনে তো আনি নেই।
হ্যাঁ, ওরে একবারে নাও, দিয়ে এগুলো এক একটু একবারে নাও,
সরিষার তেল দিতে হবে। আদতে ও শুনছি আদতে দিয়েন না, ওই দিয়ে দেন।
ওই হবে না।
লবণ দাও।
আমি তো জাল পরে দিতে বলেছিলাম, তো আগে দিলে
হ্যাঁ হ্যাঁ,
পরে দিলি
হ্যাঁ দাও, ওটা লাগবে।
দাও দাও, ওটুকু দাও।
হ্যাঁ,
আর একটু ফুটা দেন।
বাইরে দিচ্ছে কেন তো জালের?
জাল আর কি হয়েছে?
আচ্ছা।
ও সবাই দেওয়া দেন না, না আর
বেশি হয়ে যাবে নাকি?
স্কুলে আমরা
দিয়ে না,
না ওই জলে যাবে না,
মনে হয় যে একবারে মাথায়
হ্যাঁ,
ফিনিশ লবণ না, ওইটা আর লাগবে না, ওইটুকু
জ্বলে লাগিয়ে যাবে না আর কি।
সেকন্ড লবণ হতে পারে, লবণ কম।
লবণ ছাড়ো, আর লাগবে না, লাগলে পরে চেক করে
হুম, আর এবারে তেল, তেল সরষের তেল,
এইবার জাল হচ্ছে।
ওই ওই যে জায়ফল,
সরিষার তেল কই? জাইফল, জাইফলটা কই? ওই যে দাও, ওটুক সব দিয়ে দাও।
ওই যে সই জাল দেবো না,
হ্যাঁ সই জালও দেওয়া যায়, অসুবিধা নেই।
তিনখান চিপে দিতে হয়।
ওই যে ওই কান দিয়ে দিতে হবে সঞ্জিত, ওই যে ওই যে বাসাগুলো,
সে মোটা বাইখান ওই যে রয়েছে।
তো বালতির ভিতর গেলাম।
এই যে এই করে একটু দিয়ে দাও, দিয়ে
ও বৌদি দেন দিন সরষের তেল,
না এবার তেল দিয়ে
তোরা লাগবে না টুল।
বসি না, উনি বসে পড়ো।
না, এ খারাপ হয়ে যায়।
হ্যাঁ বসে পড়লে ঠিক হয়ে যাবে।
ম্যাডাম যা হয়ে যায় তা মনে হয় না।
নিশান নিশান ও কিছু আর না, আবার দিয়ে দাও।
এই যে যাচ্ছে
আর কি দেবো দই?
দুই টুকরো দিছো না?
হুম,
তাকে চাবি দাও।
ম্যাডাম, ও ম্যাডাম,
বন্ধুরা, প্রায় তিন কিলোর উপরে মাংসটা হবে, এই কারণে মাংস রান্নার যে মশলাগুলো রয়েছে সমস্ত রকমের মশলা বাটা এর সঙ্গে অ্যাড করে, এই যে দেখুন টক দই, প্রায় তিন কেজির উপরে মাংস, এ কারণে আমরা প্রায় তিনশো গ্রামের মতো টক দই ব্যবহার করেছি। এই টক দইটা মাংসের সঙ্গে ভালো করে মিক্সার করে মেরিনেশন করা হচ্ছে যাতে স্বাদটা বৃদ্ধি পায়। এবং পূর্বেই বলেছি যে সমস্ত রকম মশলা এর সঙ্গে অ্যাড করে এভাবে সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এভাবে প্রায় আধা ঘন্টার মতো রেখে দেওয়া হবে, তারপরে মাংসটা রান্না করা হবে।
চিংড়ি মাছ ঘরে রান্না করে ফেলি,
দই নাই ওই বাবা
এ বাবা, এত মশলা কি? এটা কি?
আমরা রান্নায় ঠিক কি কি উপকরণ ব্যবহার করেছি সমস্ত কিছুই এই ভিডিওতে বলা আছে, আপনারা একটি মনোযোগ দিয়ে শুনলে সবকিছু বুঝতে পারবেন। দিয়ে দেবেন পেঁয়াজ রসুন দিয়ে দিন, ওই সব দিয়ে দিন।
এরপরে পরে কিন্তু কাঁচা পেঁয়াজ না, ও দেবো না, পেঁয়াজ আছে,
পেঁয়াজ রসুন বেশি লাগে, ওই সব দিয়ে দিন।
তেলে জাল হয়েছে নাকি? কেন জাল হয়েছে, আগুন ধরে যাবো।
হ্যাঁ হ্যাঁ তেজপাতা, এটা কি পেঁয়াজ?
ভালো জাল আছে।
পেঁয়াজ,
রসুন বাটা
রসুন বাটা, দুটো আস্ত শুকনো লঙ্কা দিলে ভালো হতো, তাতে দেওয়া হয়নি। ফোড়ন হয়ে যেত, এক ফোড়ন হয়ে যেত।
লবণ দেবো না, অল্প অল্প দিও তো ঠিক মতো, খালি ও একটু কমাই দাও, ও একটু বেশি বেশি দিয়া সব কিছু ঠিক করে দূরে তো সব দিকে দিকে ওই তো এক সিংহটাই
লবণ, হ্যাঁ, সই ঝালগুলো দিয়ে দাও। একটু হলুদ দিলে ভালো হতো না? হলুদ আর একটু দিয়ে দিলে।
মাংসের সাথে তো হলুদ দেওয়া আছে।
ওরকম আরো এখন নামানি আর একটু দেখতে বড়
আমার বউকে নিয়ে আমি
ওই তো ওই তো ওই
আর তো পেঁয়াজ সঙ্গে আর বাজবে না। ওর সাথে আবার বাজা হবে।
হ্যাঁ,
তোমার নাম তো বললে নাকি, এখন জিজ্ঞেস করলো, বলবা না?
এবার দেবো মাংস।
দেওয়া যায়।
এবার দেওয়া যাচ্ছে। ওইদিকে মাংস তো বলতে না, বাঁচতে বাঁচতে তেল বেশি দেওয়া যায়। আমার আবার সেদিন কি সাথে মশলা আনতে হলো, কি গেরুন হ্যাঁ
এ মাসি বাড়ি যা।
হ্যাঁ কেল্লাই আস্তে আস্তে চলো আদৌ সাইজ তো মাইকিয়ে দিতে কি পরিমাণে, মানে দুধের মাইকে সব দিছে। যাচ্ছে সাদা হয়ে সব।
কেমন আছে?
জল পড়বে কিন্তু একটু সেদ্ধ হয়ে যাচ্ছে। এই খুন্তি দেওয়া থাক, সেই অবস্থায় গাবলা এইভাবে দেওয়া থাক, হাত ভালো একবার করে
না, মাঝে মাঝে উল্টো নাড়া দিয়ে ফিরে বাড়ি করছি।
এই এক সুন্দর সমস্যা লাগবে না, এক এক একবার তেল তেল সব নিয়ে
তেল লাগবে একবারে নাকি?
একবার হয়,
খালি তেলে লাগবে না, হলুদ লাগছে
না, হলুদ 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 অল্প সব তো দেওয়া আছে।
এই বোঝা হলো শুয়ে পারি নাই। আর চলছিলাম না কাটা আমি দুই দুই চারণ হবে না এমনিতে গতদিন মেঘ দেখে বৃষ্টি বলে।
ওই করলে একটু নাড়ি দাও না। কোয়ানের জন্য তো মনে একটা অল্প মতো দিয়েছে।
ম্যাডাম আমাকে এক জায়গায় যাওয়ার কথা না?
এই মাংস কালো বানাতে হয় কি রে জানো? চা পাতির ই দিতে হয়, চা পাতির ই দিয়ে ওই সেই জল দিতে হয়, তাও জানি।
আমি চা পাতি দেবো না।
ঠিক আছে, কালো কালো হবে খাসির মাংস, কালো না হলে তো দেখতে ভালো দেবে না।
এই এই
কি হোক পিঠে দিল, তারপরে যখন দম দিতে হবে তখন
বললাম না, বাংলাদেশের লোকের টাকার অভাব নেই, কিন্তু কোনো অভাব নেই, প্রয়োজন করতে হবে। হ্যাঁ,
সরকারের অভাব আছে, জনগণের টাকার অভাব নেই।
না জনগণের অভাব নাই, কিন্তু দেখতে পারি কেমন খাসির বাজারে রকের বেশি।
না তা বাংলাদেশে কয় না ঘাটতি, সরকার ঘাটতি আছে, কিন্তু যাকে টাকা আছে টাকার অভাব নেই।
হ্যাঁ, সবাই কাস্টমারদের যারা এনেছে তারা বাইরেতে আনতে গিয়ে বাইরেতে আইনে আইনে বলছে দাঁড়ান, তারপরে আনতে গেছে ক্ষতি করে দিবানি, সেইভাবে সাপ্লাই দিচ্ছে। ওরাও বুঝতে পারিনি যে এরকম কাম হবে। শহরে একটু বেশি জায়গায় তো ওখানে অস্ত্র শস্ত্র জায়গা পরে ওই যে শান্তিধামের মোড়ে, ওইখানেই তো বেশি, শান্তিধামের মোড়ে।
ভালো ভালো যাচ্ছে কালার আছে।
সাহেবের কবরখানায়, তারপরে
ওই জায়গায় মানে অনেক ভালো হয়।
ওই জায়গায় যে বিভিন্ন প্রেসের ক্রেস ট্রেস তৈরি করে আশেপাশে দেখছি।
সরল সোজা মানুষ মাইটি দেখে
হ্যাঁ,
না না দেখি গালে তুমি পান দিছো, হ্যাঁ একটু গালে দেখলে ভালো হতো, যদি জাল লাগে তাহলে জাল করে সারবো।
আনে কাঁচা জল কে বলেছে জল দেয় যে
আরে না কাঁচা জল না, একটু জালের পরিমাণ তো বোঝা যাবে না, ওই সময় ওই বাইকে ফেলা যাবে না।
ওরম দিছে খাবি।
ওই তো তাহলে করে আর করে ওই তো দিয়ে দিয়ে যাচ্ছে।
খালি গরম মশলা ভাজিছে আর সব হয়ে গেছে না?
ওই গরম
না জাল ভালো হয়েছে, কালারও তো হয়েছে হোটেলের কালার।
খারাপ হয়েছে নাকি? হুম।
বন্ধুরা, পরিশেষে আমাদের রান্নাটা সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গিয়েছে।
বলছেন হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জাল ঠিক আছে,
আমরা এখন এই মাংস কষা অর্থাৎ মটন কষাটা আমরা নামিয়ে নিব।
হুম ঠিক আছে,
আমরা টেস্ট করে দেখলাম যে সব কিছুই পারফেক্টভাবে হয়ে গিয়েছে।
আর নামাই দিতে হবে। এরপর কিন্তু টানিয়ে একারে শুকো যাবে না।
এখন আমরা এটা নামিয়ে নেব এবং নামানোর সঙ্গে সঙ্গে আমরা আমরা যে খাওয়া দাওয়া করেছি সেই খাওয়া দাওয়ার ভিডিওতে আমরা প্রবেশ করব।
সে ই কই, সে ই কই পারবা দিয়েছে দিয়েছে মশলা দিয়েছে, এমনি থাও এমনি থাও, এই এই জায়গা
সামনে খুব মজার একটি মুহূর্ত রয়েছে, আপনারা আশা করি ভিডিওর সঙ্গে থাকবেন।
না না ঠিক আছে। এসে জল যদি টানা নিয়ে আর
তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা পরিবেশন পর্বে চলে যাব।
আরো টানিয়ে যাবে না, এইটাই মেলা টানিয়ে যাবে।
আমরা খাওয়া দাওয়া শুরু করব, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
এই দুই গাবলায় নামায় ফেললে হয় না।
কেন যে
ডাল করে দেবো।
ভাই দাদারে দেবেন।
এদিকে আসো, আমারও দাও ডাল দাও।
হ্যাঁ, ডাল থাক থাক ম্যাডাম,
হালকা, ঠিক আছে।
কি লাগবে?
ওই যে ডাল নিচ্ছে।
দাও দুই
এই দাদারে দাও ডাল।
সবাই যাচ্ছে, ওই খারাপ না। ভাই ভাই বলছে ডাল দিয়ে ডাল আছে, ডাল আছে।
উনি দিবা ঠিক করিয়া।
আমার লাগবে না, আমার লাগবে না। আচ্ছা আচ্ছা, ঘুরে বেড়াবো দেবো না, দেও বাচ্চা কাচ্চা
সব না দেবো ডাল।
হ্যাঁ দেন,
দেখছো নাকি তুমি?
হ্যাঁ
দিবান একটু পরে, একটু পরে দিবা, লেখাই না
নেন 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 নেন।
তা সে কথা মনে কয়া লাগে।
যাও তো ঘুরে আসো, তারপর দিবানি।
কই ডাউল আমরা এই যে দুইবার নিলাম।
ডাউল ভালো হয়েছে,
ডাউল বললো
ডাউল দাদা দিয়ে ডাল না দিয়ে চলে গেল তো, এটা
ডাল দিল না, আনতে গেছে মনে হয়।
আনতে গেছে, আনতে গেছে।
যাক যাক দিক আস্তে আস্তে।
দূরে হয়ে গেছে।
না ঠিক আছে, সমস্যা নেই দাদা, আপনার
তুমি যে বসো পরে ডাক দিবান, মামু খেয়ে না, মামু দিবা।
ম্যাডাম একটু ভিডিও করেন দিয়ে সবার মুখ একটু ধরবেন, ধরেন।
ভিডিও
আপনি খালি দেখবেন, আর কোনো কাজ নাই। আপনি দেখবেন সবাই দেওয়া যাচ্ছে কিনা, তাই ফিরিয়ে ফিরিয়ে সবাই উঠাবেন। আপনি বাড়ি বসে দেখতে পারবেন এই সমস্ত, ঠিক আছে?
ওরে মা পায়ে কাটা। হুম
দেড় বছর পরে ওই ধর
ঠিক আছে, ঠিক মতো ভালো।
লাগতেছে ভালোই ভালো।
তুমি যাবা নাকি?
আমার খালি এক পিস দুই পিস দাও, এক পিস এক পিস দাও, এক পিস দাও।
ডাউল।
বলি উনি তো খাবে না,
উনি তো খাবে না, তো জানো আমি একটু
এই যে এই যে
ওই ধারে তো ওই ফুল গাছ উঠবে।
সব উঠোইছি।
মাংস দেবো দাও তবে।
নরম না কোনো দিলাম,
হ্যাঁ,
দুই দুটো জয়ফল দিলাম।
ঝালও তো কম খাই না।
হ্যাঁ,
আর কি হয়েছে এবার? বাকি সব
যাতাই
ঘুরে আছে, যাও খাবে না।
ও বাটি নিয়ে এসে দে,
দই
দই
প্লেট ভরে নিয়ে
এই জায়গায় এই জায়গায় রাখেছে, তার লাগবে না, নেবেন একটা একটা রেখে যাবে। ও তো দেওয়া হয়ে গেছে।
কতক্ষণ দিয়ে ওকে দিয়েছো, তারপরে
এক মারবে না আপনার
হে পারলি বারবারই রান্নলে দাও, ওই জায়গা দাও না। আমাদের সাথে দই খাই।
দই ভালো দই। হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি, আবার দিবানি। আমি নেবো না, নেবো না। আপনারে
আমারও দেওয়ার তো জায়গা নাই, আমার যেভাবে দিয়ে গেছে থাক না।
ভিডিও জুতাবে না তো, না দিলি উঠবে না।
খাসি খাই না মেলা দিন, খাসি খাওয়া বন্ধ, বুঝছো? আমাকে বাড়িগুলো খাওয়ানো
এসবের সমস্যা
মারাত্মক
দাদা ই করে যাবে না। নেবা ভাত দিও, দুজন লোককে ভাত দিচ্ছি। আচ্ছা থাক, লাগবে ওইদের বাদ দাও, আর না গরম ভাত ওইদের ওইদের দাও।
অল্প দিচ্ছি। গরম ভাত না চাও, তার গরম ভাত দেবো না, একটু অল্প অল্প দেবা, আমি বেশি দেবো না, অল্প অল্প।
সব ভাত ভাত লাগবে।
আটশো এক এক মুঠ দি।
আমি ডুল আসি ভাইছি খাচ্ছে ভালো রে বাবা।
ভালো খাচ্ছে না ওই তো খাতে অর্ধেক মানুষ একা একা খাতে পারে,
তোমার গ্লাস দাও, একটা নামাই
অল্প দুটি দেবেন, অল্প। রান্না কেমন হয়েছে?
ভাত লাগাও।
ভালো হয়েছে।
খাসি রাঁধছে কে? হুম, খাসি।
আমি কি অন্য দূরেই নাকি?
খাসি দাদা ইয়ে করছে।
হ্যাঁ,
না না, সবাই মিলে।
কেউ না কয় না কিন্তু ভাত আনবো।
ভাত আমাদের আছে, খাবার না খাও, তো মায়ের দেবা তুমি।
কলিজা দিছিল বেশি।
সেটা খাই নাই, সেটা খাই।
আমার তো চেহারা আজকে হয়েছে, আর আমার সেটার বাবা তো কি করতে রে।
আমার জন্য ভিডিওতে উঠো না।
তুমি তাহলে আলাদা বসতো, এর মধ্যে বসে।
না করে দাও। আমি আজকে তো আমি তো আজকে কারে
ভাই নাই, আমরাও খাইনি।
ও আনা করছে ভিডিওতে উঠোয় না আমারে।
ও।
হয় পরে দাদুরি একটু উঠে গেছে। হ্যাঁ, পাশে পড়ে গেছে তো।